আপনারা যারা রাস্তায় নেমেছেন, আপনারা একটু দেখে শুনে পথ চলুন। ভাই বোনেরা, আপনারা যারা রাস্তায় আছেন, আপনারা সবাই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যান। আমরা সবাই মুক্তিযুদ্ধের পক্ষে। তাই আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা সবাই শিক্ষা কেন্দ্রে ফিরে যান।
ঢাকাই সিনেমার বহুল বিতর্কিত চিত্রনায়িকা এখন ধরাছোঁয়ার বাইরে। গোপনে দেশ ছাড়তে গিয়ে সিলেট বিমানবন্দরে আটক হলেও বিশেষ মহলের তদবিরে সে যাত্রায় ছাড়া পান। এরপর কিছুদিন গ্রেফতার এড়াতে সাময়িক আত্মগোপনে চলে যান জুলাই আন্দোলনের বিপক্ষে নেয়া হত্যা মামলার এই আসামি। তার কিছুদিন না যেতেই প্রকাশ্যে আসেন এই অভিনেত্রী। হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও প্রকাশ্যে ঘুরছেন পতিত আওয়ামী লীগ সরকারের দোসর নিপুণ আক্তার। নিয়মিত তার যাতায়াত রয়েছে বনানী এগারো নম্বর রোডে অবস্থিত স্পা সেন্টারেও। শুক্রবার চলচ্চিত্র অভিনেতা নানা শাহর ছেলের বিয়েতে হাজির হয়েছিলেন এই অভিনেত্রী। ওই অনুষ্ঠানে নিপুণের উপস্থিতি একাধিক অতিথি নিশ্চিত করেছেন। এছাড়াও চিত্রনায়িকা পলির শর্ট ভিডিওতে দেখা গেছে নিপুণকে। দেখা যায় চিত্রনায়িকা রোজিনা ও পলির সঙ্গে কোলাকুলি করছেন নিপুণ। নাম প্রকাশে এক অভিনয় শিল্পী বলেন, বহু বিতর্কিত এই স্বৈরাচার দোসরকে বিয়ে বাড়িতে দেখে বেশ অবাক হয়েছি। ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নিয়ে এফডিসি ও বিটিভিতে দাঁড়িয়েছিলেন তিনি। তার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে। তিনি কিভাবে এখনো প্রকাশ্যে ঘুরছেন? দ্রুত শেখ হাসিনার এই দোসরকে গ্রেফতারের দাবি জানাই, না হলে জুলাইয়ের শহীদদের সঙ্গে বেইমানি করা হবে। জানা গেছে, আসন্ন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সামনে রেখে সম্প্রতি নিপুণের পার্লারে সাধারণ সম্পাদক পদপ্রার্থী এক চিত্রনায়ক গোপন মিটিং করেছেন। সেখানে এই নায়ক নায়িকা ছাড়াও গত দুই মেয়াদে মামলা সমর্থন করে শিল্পী সমিতি বিতর্কিত করা এক প্রযোজক পরিচালকও উপস্থিত ছিলেন। আরও ছিলেন এক বাস কোম্পানির মালিক। এরই মধ্যে সেই মিটিংয়ে একটি সম্ভাব্য প্যানেল চূড়ান্ত করেছেন তারা। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন ঢাকার ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় নিপুণ আক্তার সতেরো অভিনয় শিল্পীর মধ্যে অন্যতম এক আসামি। জুলাই আগস্টে প্রকাশ্যে ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নিয়ে রাজপথ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সব ক্ষেত্রে নিপুণের সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও এই নায়িকার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি সরকারের কোনো সংস্থা। গত দেড় দশকে স্বৈরাচারের দোসর ও শেখ সেলিমের ঘনিষ্ঠ বান্ধবী নিপুণ আক্তারের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। তার নেতৃত্বে বাংলাদেশ টেলিভিশন ও বিএফডিসিতে ছাত্রদের বিপক্ষে অবস্থান কর্মসূচি পালিত হয়েছিল। অবৈধভাবে শিল্পী সমিতির প্যাড ব্যবহার করে ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছিলেন, সে কথা কারোই অজানা নয়। তারপর প্রকাশ্য ঘুরছেন এই অভিনেত্রী। নিপুণের বিরুদ্ধে অভিযোগ এখানেই শেষ নয়। রাজউকে তদবির বাণিজ্য, শেখ সেলিমের সহযোগিতায় বিভিন্ন পুলিশ নিয়োগ ও বদলি, চলচ্চিত্র শিল্পী সমিতির পিকনিক ও ইফতারের নামে টাকা লুটপাট, জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠান ভাগিয়ে নেয়া, এফডিসির বহুতল ভবন থেকে কমিশন, চলচ্চিত্র দিবস পালনের নামে মোটা অঙ্কের টাকা লুটপাটের অভিযোগ রয়েছে। এছাড়া মুনাফার দশ শতাংশ প্রদানের শর্তে হিন্দি সিনেমা আমদানির পক্ষে পুরো ইন্ডাস্ট্রির বিপক্ষে গিয়ে মতামত দেন নিপুণ। তার বিরুদ্ধে প্রাক্তন স্বামীরও পাহাড়সম অভিযোগ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর প্রকাশ্যে এসেছে। নিপুণ তাকে সবসময় শেখ সেলিমের ভয় দেখাতেন বলে গণমাধ্যমে অভিযোগ জানান।